হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এই যে আমার ড্রাগনের ফুল আসছিল, মাশাআল্লাহ দেখতে দেখতে বেশ খানিকটা বড় হয়ে গেছে, ভালো লাগতেছে। 5টা হওয়ার কথা ছিল, একটা ফুল পড়ে গেছে, ব্যাপার না, 4টা আছে, আলহামদুলিল্লাহ, এতেই খুশি। এগুলা ফল যেটুকু হয়। তারপর আমি সকালবেলা ঘুম থেকে উঠে আগে ড্রাগন ফুল দেখতে গেছি, দেন তারপরে চাল কুমড়া গাছের কি অবস্থা দেখতে গেছি। সকালবেলা এগুলাও দেখতে ভালো লাগে। তারপরে বাইরে দেখলাম যে পিচ্চিরা খরগোশ নিয়ে খেলতেছে, তো ওদের জিজ্ঞাসা করলাম কোনটা বড় কোনটা ছোট, কারটা আগে কেনা কারটা পরে কেনা। চোখগুলো অনেক লাল, আমার খুব ভালো লাগছে খরগোশের চোখগুলা লাল একদম। তারপরে বাসায় এসে ছাগলগুলা ঘর থেকে বের করলাম, বের করে ওদের খাইতে দিলাম যে ভুসির সাথে অ্যাঙ্কারা ভুসি বলে আমাদের এদিকে, অ্যাঙ্কারা ভুসি দিয়ে খড় দিয়ে মাখাই দিয়েছি, খাচ্ছিল না। দেন আবার লবণ দিয়ে মাখাই দিলাম, তখন খাইলো। ওরা খাচ্ছে। দেন আমি খাওয়ার সময় আমি আবার ভাবলাম দেখি গাছে কয়টা আম আছে, আম পাড়তে যাব। তো আম পাড়ার কোটা খুঁজতেছি, আর ছাগলগুলো এদিকে খাচ্ছে, দেখেন কিভাবে নাক ডোবাই দিয়ে মুখ ডোবাই দিয়ে খাচ্ছে। ওই ছাগলটা দাঁড়িয়ে হয়েছে কি সুন্দর। তারপরে আম দোকানের আম পাড়ার লাঠি খুঁজলাম, এই যে পেয়ে গেছি একটা, এটা দিয়েই আম পারবো আর কি। এটা দিয়ে মূলত কচুরি পানা উঠায়। তো এই যে আম গাছের এখানে এসে গেছি, এটাই একটাই আম গাছ, আগে ছিল ছোটোবেলায় দেখছি অনেক আম গাছ। তো 4টা আম পাকছে, একটা দেখতে পাইছি প্রথমে, তো ওইটা পারবো। ওই যে দেখা যাচ্ছে ওই লালটা হলুদ হয়ে গেছে, কমলা কমলা কালার একটু, তো ওইটা পারলাম। তারপরে ওটা পারতে পারতে দেখি যে আরও আছে। তো দাদিকে ভিডিও করতে দিয়েছিলাম, উনি বলতেছে ভিডিও হচ্ছে, তো পরে আমি দেখি ভিডিও হয় নাই। আসলে আমার নড়াচড়া দেখছে, ভাবছে ভিডিও হয়েছে। যে এই 4টা আম পাইলাম। তো আম পাইতে পাইতে পারতে পারতে বৃষ্টি চলে আসছে। দেন আমি আবার ছাগলগুলো তো বাইরে রেখে আসছি, তো ওগুলো উঠাইতে হবে। ওদের আবার এই যে বৃষ্টিতে মধ্যে আবার ওদের তুললাম যে উঠাই আগে, একটা একটা করে ঘরে ঘরে উঠাবো। দড়ি খুলতে পারতেছি না, অনেক কষ্ট হচ্ছে, মানে টান এত শক্তি খাটায় দড়ির সাথে যে খুলতেই পারি না, কষ্ট করে খুললাম। যে উপর দিয়ে তুলতেছি, খুলতে পারতেছি না, উপর দিয়ে উঠাচ্ছি, উঠাই ওইটা নিয়ে গেলাম। তারপরে কালোটা নিয়ে যাব, আরও 2টা আছে ওই সাইডে, 4টা নিয়ে যাব। এখন জোরে বৃষ্টি চলে আসবে। হ্যাঁ, প্রথমে আস্তে আস্তে হচ্ছিলো, তারপরে জোরে বৃষ্টি চলে আসবে। পরে দেন রুমে আসলাম, ওদের রেখে রুমে এসে চিন্তা করলাম যে কি করব, তো ফ্রেন্ডদের একটা ইয়া দিলাম, SMS দিলাম যে বিকেলে আমার সঙ্গে দেখা করা, ওদের বাদলাম অনেক শক্তি ছাগলগুলা। তো ফ্রেন্ডদের এক ফোন দিলাম যে আমি হচ্ছে বিকেলে আসবো না, তোমরা দাঁড়াইও। তো ওদের ডাকলাম। তো ওদের সাথে যেহেতু আজকে আমার জন্মদিন ছিল, তো ওদের অনেক দিনের ইচ্ছা, সবার জন্মদিনে আমি হচ্ছে খাইছি, মানে খাওয়াইছে, গিফটও দিয়েছি। দেন আমি কখনো বলি নাই যে আমার জন্মদিন কবে, বলি নাই, বলতাম না। তো আজকে যাচ্ছি, এক রিক্সায় 6 জন উঠছি, যে এই যে এখানে যাচ্ছি। তো এখানে বান্ধবী বলতেছে যে এরা আমি তো ভিডিও করি, তাই বলে যে ভিডিও করতেছে। তো এখানে যে দুই রকমের দই ফুচকা, নর্মাল ফুচকা, আর এটা হচ্ছে, এটার নাম আমার মনে নাই এটা কি ছিল। এইগুলা খাইলাম, সবাই ট্রিট দিলাম। তারপরে বলতেছে দে তোরা একটু ভিডিও করে দে, এই যে ভিডিও করতেছে, করতে করতে আমি বলতেছি যে ভিডিও করা লাগবে না, এখন বাসায় চলে যাব।
তারপর বলতেছি ভিডিও করা লাগবে না।
তাই বলে আবার সবাই বের হয়ে চলে আসতেছি। তো আসার সময় বলছি যে আজকে আমার জন্মদিন ছিল, তাই তোদের ট্রিট দিলাম। তো ওরা বলতেছে আগে কেন বললি না, তোর আজকে জন্মদিন ছিল।